তোর মিয়া কত হয়েছে ইরানে মিয়া, কত হয়েছে মিয়া, অনেকে টপ আপ করতে চায়, কিন্তু আমি অনেক অনেক ওয়েবসাইট দেখাই দিয়েছি আর দেখান দেখে টপ আপ করা লাগে, কিন্তু আপনারা ট্রানজ্যাকশন আইডি দিতেই ভুলে যান বা ট্রানজ্যাকশন আইডি দিতে পারেন না, টাকা পাঠান হয়তো ভাই টাকা মাইরা নেয় কিছু কিছু ওয়েবসাইটের থেকে, হয়তো ভাই ট্রানজ্যাকশন আইডি ভুল হয়, তার জন্য ভাই আপনারা দিতে পারেন না, অনেকেরই বিকাশ নগদ থাকেও না ভাই। তবে আজকে আপনাদেরকে আমি একদম সঠিক একটা নিয়ম শিখাই দিই ভাই। কত রয়েছে কি সুন্দর সুন্দর ইভেন্ট দেয় ভাই, আপনারা শুধু কোন টপ আপ করতে করে আমি বুঝি না, বুঝি না আপনারা একটু আপনারা বোঝেন না কামিয়া, কি নতুন নতুন বান্ডিল দেয় আপনারা নিতে পারেন না শুধু মিয়া টপ আপের কারণে। এখন আপনারা টপ আপ করা, নতুন টপ আপ করা, টপ আপ কেমনে করে সব আমি আপনারা আজকে সব আমি শিখিয়ে দিব। তো শিখতে হলে কী করুন লাগবো, ভালো করে ভিডিওটা দেখানো লাগবো। তো ভিডিওটা দেখতে হইলে কী করুন লাগবো, সাবস্ক্রাইব আর কল করে দেওয়ান লাগবো। আমার কথা হয়েছে এটা না, কথা হয়েছে যে আমার ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবো, আপনারা শুধু আমার হোয়াটসঅ্যাপে যা নক দিবেন, কল দেওয়ান লাগতো না, বাট নক দিবেন। নক আবার নক এমনি না, টোক্কা দেয় না, এমনি টোক্কা দেয় না, মেসেজ দেওয়ান লাগবো, এটা এমনি টোক্কা দেয় না, যা যেমনি টোক্কা দেয় না এমনি না, ওই নক দেওয়ান লাগবো, ওই যে মেসেজ পাঠানো লাগবো, হ্যালো হাই যেমনি পাঠায় না অমনি হ্যালো হাই দিলে হইব, সালাম দিলে আরও ভালো হইব, বুঝছেন নি ভাই? এখন নাম্বারটা দিয়ে দেন, শুধু কল দিবেন।